কেমন আছেন? এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, এটাই আজকে প্রথম লাইভ চালু করলাম। যদিও 50 জন আগেই পূর্ণ হয়ে গেছে, বর্তমানে 70 জন সাবস্ক্রাইবার হয়েছে। তারপর আজকে লাইভ শুরু করলাম। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেটা নিয়ে আজকে শিরোনাম করছি যে জামাত, চরমোনাই, হেফাজত সমস্ত আলেমরা যে এক হয়ে যাবে, এটা আল্লাহর রহমত ছাড়া কোনোভাবেই সম্ভব না। স্বয়ং আল্লাহর রহমত ছাড়া আমাদের দেশে এত শীঘ্রই আলেমরা এক প্ল্যাটফর্মে একসাথে এসে এক ছাতার নিচেই আসে অবস্থান নেবে, এটা আল্লাহর রহমত। আর 17 বছর দীর্ঘ পরিশ্রম করার পরে এই আল্লাহর রহমতটা আল্লাহ আমাদের উপর নাজিল করেছে। তো 17 বছর যে ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে আমরা লড়াই করেছি, দেশের সমস্ত মানুষ লড়াই করেছে, সেইটার ফল হিসাবে আল্লাহর রহমতে সমস্ত আলেমরা অবশেষে এক ছাতার নিচে এসে দাঁড়াইছে। এবার আমরা আশা করতে পারি যদি আল্লাহ রহমত করে তো জামাত ইসলাম ক্ষমতা আসবে, যেহেতু সমস্ত আলেমরা এক হয়ে গেছে। আর আমরা বাংলাদেশের 99-95% মানুষ মুসলিম, মুসলমান। আর আমরা নামাজ পড়ি আর না পড়ি, আমরা সকলেই মানে যারা সাধারণ ভোটার আছি তারা আমরা চাই যেন আমরা আমাদের দেশে ইসলামী কায়েম চালু হয়। আর ইসলামী আইন কানুন চালু হলে আমরা সাধারণ যারা ভোটার আছি, যারা গরিব মানুষ আছি, যারা দরিদ্র আছি, তারা অনেক সুযোগ সুবিধা পাবো। যেসব ইসলামী দেশ আছে সেখানে গরিব মানুষের জাকাতের হিসাবে বিভিন্ন সময় টাকা দেওয়া হয়, আর্থিক সহযোগিতা দেওয়া হয়, যেটা আমাদের দেশে হয় না। আমাদের দেশের বড় লোকরা কি করে, এই জামাতকে, এই হুজুরদেরকে ক্ষমতায় আসতে দেবে না বলেই তারা আর কি সবসময় বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি নিয়ে পড়ে থাকে। আর তারা মনে করে যদি জামাত আসে তাহলে আমার যদি কোটি কোটি টাকা আছে, এই থেকে যদি 2.5% আমি দিয়ে দিই, তাহলে যার 100 কোটি টাকা আছে তার 2.5 কোটি টাকা জাকাত দিয়ে দিতে হবে। তাহলে এটা কি করে সম্ভব? যার কারণেই এটা আমাদের দেশের মানুষ কোনো সময় জামাত ইসলাম ক্ষমতা আসুক এটা চায় না। তো অবশেষে সেটা পূর্ণ হইল, ইনশাল্লাহ জামাত ইসলাম ক্ষমতা আসবে। আপনারা সবাই জামাতে ভোট দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই 2-3 মিনিটের ভিডিও করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।